ক্যাটালগ নেম হচ্ছে ক্রোমা, গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস এবং ক্যাটালগের নাম ক্রোমা। ড্রেসটা কটনের এবং ওড়নাটাও কটনের। এমব্রো ওয়ার্কটা হচ্ছে বুকের এই পোর্শনটা, বাকি সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলো যা দেখছেন দেখে মনে হচ্ছে যে এমব্রো, বাট এমব্রো না, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্ট। কিন্তু দেখেছেন প্রিন্টের কোয়ালিটি, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের একটা রিফ্লেকশন। এই হচ্ছে একদম গুলজি, অরিজিনাল গুলজি, এখানে কোনো প্রকার কপি, ডিটো, রেপ্লিকা এরকম কিছুই নাই। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু এরকম বুনন করা, স্ট্রাইপ স্ট্রাইপ পুরো ওড়নাতে এরকম বুনন থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। বলে নিচ্ছি যে পুরো ড্রেসের ভিডিও, পুরো ড্রেসের লাইভ আমাদের করা আছে। আপনাদের যদি অর্ডার করতে চান, দেখে এক ঝলক দেখে ভালো লাগে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখে নেবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ক্যামব্রিক কটনের সালোয়ারের কাপড়, ব্ল্যাক কালারের। ওভারঅল এই হচ্ছে ড্রেসটার লুক, চমৎকার। আমার কাছে তো এই ড্রেসগুলো নিয়ে কাজ করতে খুবই ভালো লাগে, because ড্রেসগুলোর রিভিউ আমি খুব ভালো পাই। আর সবচেয়ে বড় ব্যাপার হয় কি, যাদের প্রত্যেকের একটা বাজেট থাকে গিফট করার জন্য, তো গিফট পারপাসে যারা নিতে চায় যে ড্রেস গিফট করবে কাছের মানুষদের, তো ইউজুয়ালি আমরা এই ধরনের গিফটগুলোই করে থাকি। তো সেটা কিন্তু খুবই একটা এফেক্টিভ এবং আমি বলবো খুব ভ্যালুয়েবল একটা গিফট হয়ে দাঁড়ায়। তো এই হচ্ছে ড্রেসটা ওভারঅল। যদি আপনাদের দেখে ভালো লাগে, আমরা রিলসের জন্য ভিডিওগুলো করি, আমরা লং ভিডিও হিসেবেও দিই। এখানে পুরো ড্রেসের ভিডিওটা আমাদের আছে, আমাদের পেজেই আছে। পেজ যদি ভিজিট করেন পেয়ে যাবেন, আর যদি কোনো কারণে না পান তাহলে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিব। ওড়নাটা যথেষ্ট রকম বড়, ইভেন আপনি ইজিলি মাথায় ক্যারি করতে পারবেন, এতটা বড় ওড়না। স্ট্যান্ডার্ড যে ওড়নার মাপ হয় এক্স্যাক্টলি তাই। আর সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর। এই ড্রেসটা আসলে ওইভাবে হয়তো বা সবসময় আমি তুলে ধরতে পারি নাই, ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি নাই, বাট ড্রেসটা আসলে অনেক সুন্দর। ভিডিও আমরা করেছি, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা ব্যাপার আপনাদের এনশিওর করতে চাই, আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করার আগে অবশ্যই ভিডিও দেখে নেবেন, পুরো ড্রেসের ভিডিও দেখে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। যারা রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি টেন্ডেন্সি আছে তাদের বলবো যে রিকোয়েস্ট করবো যে আমাদের না এই করতে। তো আমরা আসলে কোনো পেজের কাজ করতে গিয়ে কোনো ব্যাড এক্সপিরিয়েন্স রাখতে চাই না, বা ব্যাড ক্লায়েন্ট না রেখে ফ্রেশ একটা পেজ নিয়ে আমরা মুভ করছি এবং ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাচ্ছি। তো ভালো লাগলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কনফার্ম হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে তারপরে আমাদের সাথে অর্ডার প্রসেসের জন্য আমরা কাজ করবো আর কি। তারপরে ধন্যবাদ সবাইকে।